চট্টগ্রামের মিরেরসরাই থেকে যুক্ত হচ্ছেন আমাদের প্রতিনিধি ইকবাল হোসেন জীবন। ইকবাল, নির্বাচনী হাওয়া কেমন দেখছেন?
রীতা, আপনাকে ধন্যবাদ। চট্টগ্রামের প্রবেশদ্বার মিরসরাইয়ের এক আসনটি দেশের রাজনীতিতে এই আসনটি অনেক গুরুত্বপূর্ণ। এখানে রয়েছে তেত্রিশ হাজার একর জমিতে গড়ে ওঠা এশিয়ার সর্ববৃহৎ অর্থনৈতিক অঞ্চল। ভোটের মাঠে এবার জামাত ইসলাম, বিএনপি ও অন্যান্য দলসহ দশজন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। তাদের মধ্যে রিটার্নিং কর্মকর্তা তিনজনের মনোনয়ন বাতিল করে দিয়েছে। আমাদের পাশে আছে এই ছাত্রদলের সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম। আমরা তার কাছ থেকে জানবো বিএনপিকে মানুষ কেন ভোট দিবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বক্তব্যের শুরুতে জানাই, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুতে আমরা সকলে শোকাহত। আমার নেতা নুরুল আমিন চেয়ারম্যান, চট্টগ্রাম এক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমানের আদর্শের রাজনীতি করে। উনি এমন এক নেতা, দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করতে গিয়ে, বোর্ডের আন্দোলন সংগ্রাম করতে গিয়ে উনচল্লিশটি মামলার অংশীদার। উনি ওয়ার্ড থেকে উঠে আসা, ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা থেকে উঠে আসা নেতা। জনগণ অধিক আগ্রহে বসে আছে আমাদেরকে ভোট দেওয়ার জন্য। বিগত দিনের যত রেকর্ড আছে সম্পূর্ণ সব রেকর্ড বারো তারিখ বারো ফেব্রুয়ারি নির্বাচন অতীতের সম্পূর্ণ রেকর্ড ভেঙে আগামী দিনের তারুণের অহংকার তারেক রহমানকে বাংলাদেশ উপহার দেওয়ার জন্য মানুষ অধিক আগ্রহে বসে আছে। সবাইকে ধন্যবাদ।
তবে আপনাকে আরেকটি কথা জানিয়ে রাখি যে এখানকার জামাত ইসলামের যে প্রার্থী উনি বাংলাদেশ সরকারের সাবেক deputy general advocate Saifur Rahman. ভোটের মাঠে তিনি কিরকম সাড়া পাচ্ছেন আমরা জামাতের ইউনিয়ন সেক্রেটারির সাথে জানবো।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বাংলাদেশের সকল নাগরিকদেরকে জামাত ইসলামের পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারকবাদ। জামাত ইসলামী এমন একটি সংগঠন, আদর্শিক সংগঠন, যে সংগঠনটি স্বৈরাচার আওয়ামী লীগের সতেরো বছর দারুণ নির্যাতন নিষ্পেষণের পর জামাত ইসলামীর এগারো জন কেন্দ্রীয় নেতাকে শহীদ করার পরেও জামাত ইসলামীকে জমিন থেকে ওরা নিষ্পেষিত এবং ভুলুণ্ঠিত করে জমিন থেকে বিদায় করার চেষ্টা করেছিল। কিন্তু দেখা যায় পাঁচই আগস্টের বিপ্লবের পর জামাত ইসলামীকে জিঞ্জিরা যে শব্দটি বলে, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সব বিশ্ববিদ্যালয়গুলি ব্যাপকভাবে ভোট দিয়ে তারা সেখানে একটা ছাত্র জনতার বিপ্লব ঘটিয়েছে। আমরা আশা করি আগামী বাংলাদেশ গড়ার জন্য জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে আমার বড় ভাই অ্যাডভোকেট সাইফুর রহমান জামাত ইসলামীর পক্ষ থেকে চট্টগ্রাম এক আসন থেকে প্রার্থী হয়েছেন।
মিরেরসরাই আসনটি দুটি উপজেলা ও দুটি পৌরসভা নিয়ে গঠিত। এখানে মোট ভোটার রয়েছে তিন লক্ষ আশি হাজার মতো। তবে নতুন ভোটারদের প্রত্যাশা শত যোগ্য ব্যক্তিকে আগামী সংসদ নির্বাচনে জয়ী করবে। এ ছিল আমার কাছে মিরেরসরাইয়ের সর্বশেষ।
ধন্যবাদ ইকবাল হোসেন।